তুমি হতে পারো ডাক্তার, তুমি হতে পারো বৈজ্ঞানিক, কিন্তু কোরআনে কারীমের ভুল ধরে তুমি যদি ধরতে আসো তাহলে পরে কোরআনে কারীম তোমার পদে পদে ভুল ধরে দেবে। শুনে নাও, এ কোরআনে কারীমের মধ্যে কোনো সন্দেহ নেই, সংশয় নেই, কোনো রকম কোনো সন্দেহ থাকতে পারে না। ডাক্তার গিবন তিনিও বলেছেন, ওই সমস্ত মানুষেরা সব মুসলিম খ্রিস্টান, তারা বলেছে কোরআনে কারীম নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে এসেছে, না মানুষ বানাতে পারে না। বন্ধু আমার, বলছিলাম আপনাদেরকে, এই বিশাল মহাকাশের দিকে যে পৃথিবীর মানুষেরা তাকায়, এই বিশাল মহাকাশ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, বান্দারে কোরআনে কারীম সত্য, কোরআনে কারীমের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন যা বলেছি তা সত্য। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, বান্দা কোরআন কারীমের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তথ্য দিয়েছি, ওই যে তোমরা উটকে দেখতে পাও, উটের দিকে কি তোমরা তাকাও না? তোমাদের মাথার উপরে যে বিশাল মহাকাশ, সে মহাকাশ নিয়ে কেন তোমরা গবেষণা করো না? আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরেক আয়াতে বলেন, আফালাম ইয়ানজুরু ইলাস সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা ওয়া যায়্যানাহা ওয়া মা লাহা মিন ফুরুজ। ও বান্দা, লক্ষ্য করে দেখো, তোমাদের মাথার উপরে যে বিশাল আকাশ আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্মাণ করলাম, এই বিশাল মহাকাশ নিয়ে কখনো কি চিন্তা করো যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশাল মহাকাশকে কত সুন্দর করে সৃষ্টি করেছি? ও বান্দারে, শুধুমাত্র সৃষ্টি করে ছেড়ে দেইনি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার সুন্দর করে সাজিয়েছি, সূর্য দিয়েছি, চন্দ্র দিয়েছি, অসংখ্য তারকা দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিশাল মহাকাশকে সুন্দর করে নির্মাণ করেছি। আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, বান্দা লক্ষ্য করে দেখো তো, ওই বিশাল মহাকাশের মধ্যে একটা ছিদ্র খুঁজে পাওয়া যাবে নাকি? আছে নাকি? কথা বলে না, একটা একটা ফুটো খুঁজলেও তো পাওয়া যাবে নাকি? আছে? নেই। তোমরা কথা বন্ধ করো, নাহলে মাইক্রোফোন ছুঁড়ে মারবো। একদম কথা বন্ধ করো। এখানে কেন এরা রেখেছে? কিসের জন্য এখানে তোমরা সার্ভিস দিচ্ছ? তাহলে তোমরা এখানে কেন? চলো হটো। চায়ের সাড়ু মিলে বসে যার ভেদ ভেদ করে গল্প করতেই আছে, আর আমার দুর্বলতার কানে আওয়াজ আসলে আমি আর বলতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরেক আয়াতে সুন্দর করে বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আবার আয়াতে বলেন, ও পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পরিচিতি হলো আমি বিশাল মহাকাশকে ধাপে ধাপে সৃষ্টি করেছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম করে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাত আকাশকে সুন্দর করে নির্মাণ করলাম। ও পৃথিবীর মানুষেরা রে, বিশাল আকাশের দিকে তাকাও আর গবেষণা করার পর আমাকে বলো, কোন রকম আকাশের মধ্যে তোমরা ভুল খুঁজে পাবে নাকি?
ভুল আছে? কথা বলেন সবাই, আছে কি? কোনো ভুল নেই। ভাই আমাকে বলতে দেন গো, ডিস্টার্ব দিয়েন না বারবার, আমি এক ঘন্টা বলবো তারপরে শুরু করব। আর কেউ আসবেন না দয়া করে, না তো আমি বলতেই পারবো না আর। আমার বন্ধুরা, তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন হাল তারা মিন ফুতুর, ও বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছে পৃথিবীর কোন মানুষের পক্ষে কখনো ভুল ধরা সম্ভব হতে পারে না। আপনি আপনার নিজের শরীরটা নিয়ে একবার ভাবুন তো, গবেষণা করুন তো, কোনো ভুল আছে নাকি? আপনাকে যেভাবে তৈরি করা হয়েছে সেভাবে না তৈরি করে অন্যভাবে যদি তৈরি করা হতো তাহলে পরে দেখতে ভালো লাগতো। আজও পর্যন্ত কেউ বলেছে? হ্যাঁ না বলে না, বলেছে কি? ছাত্র জীবনে যা হয় আর কি, ছাত্র জীবনে আমি যখন পড়তাম মেমারিতে, তো আমাদেরকে মালদায় এসে কাঞ্চন ধরতে হতো। ঠিক সেই সময় প্রচণ্ড ভিড় কাঞ্চনজঙ্ঘায়। তো আমি মনে মনে ভাবতাম যে আল্লাহ, এত ভিড়ে দাঁড়িয়ে থাকতে তো খুবই অসুবিধা হচ্ছে, মানুষের শরীরটা কবজি সিস্টেম না করে যদি নাটার ভল্টু সিস্টেম করে দিতে তাহলে শরীরটা খুলে খুলে পাট পাট করে রেখে সিটের মধ্যে ভরে দিতাম, আবার যখন নামার সময় হতো আবার তখন জুড়ে দিতাম। এই চিন্তা ভাবনা, এই গবেষণা আমার মাথায় চলতো। কোনো একদিন আমি ট্রেনে উঠলাম, মালদা এসে ট্রেন ধরলাম, কয়েক ঘন্টার পথ চলার পর গন্তব্যে যখন ট্রেনটা ট্রেনটা যখন বর্ধমান স্টেশনে এসে লেগেছে, মানুষ নামার সময় চিৎকার করে তখন বলতে শুরু করেছে, কেউ বলেছে আমার এটা যেটা ছিল এখানে হারিয়ে গেছে, কেউ বলে সিটের নিচে আমার বাক্সটা রাখা ছিল হারিয়ে গেছে। আমি তখন আল্লাহর কাছে ধরাশয়ী হয়ে বললাম, রাব্বুল আলামিন, তিনি কর তুমি কোরআনে কারীমের মধ্যে বলেছো হাল তারা মিন ফুতুর, বান্দারে আমার সৃষ্টির মধ্যে কারো পক্ষে ভুল ধরা সম্ভব হতে পারে না। রাব্বুল আলামিন তুমি ঠিকই বলেছো, আমার চিন্তা মতে আর আমার গবেষণা মতে শরীরেরটাকে তুমি যদি কবজি সিস্টেম না করে নাট আর বল্টু সিস্টেম করে দিতে, আর মানুষ যদি পাট পাট করে খুলে রেখে সিটের মধ্যে ভরে দিত, বাক্সের মধ্যে ভরে দিত, আর এখন যদি সেই সমস্ত বাক্স আর এটা যে চুরি হয়ে যেত, মানুষ চিৎকার করে বলতো বাক্সের ভেতরে আমার হাতটা ছিল, পাটা ছিল, চুরি হয়ে গেছে, খুঁজে পাওয়া যায় না। হাল তারা মিন ফুতুর, বান্দা দেখ আমার সৃষ্টিতে কোনো ভুল খুঁজে পাবি না। এক দার্শনিক, বিশাল বড় একজন বৈজ্ঞানিক, ও কোরআনে কারীমের ভুল ধরার জন্য বাড়ি থেকে বেরিয়েছে বেচারা। ঘুরতে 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 ক্লান্ত পথিক, কোরআনে কারীমের কোনো কিছুকে ভুল প্রমাণ করা তার পক্ষে সম্ভব হলো না। খুঁজতে আছে খুঁজতে আছে, এরকম করে ক্লান্ত শরীর নিয়ে একটা বিশাল বড় বট গাছের ছায়ায় আশ্রয় নিয়েছে। ক্লান্ত শরীরের ক্লান্তি দূর করার জন্য এইভাবে করে পেছনে হাতটা রেখে শুয়ে পড়েছে, এরকম করে শুয়ে গেছে। এবার চিন্তা করে আর আল্লাহকে বলে, রাব্বুল আলামিন, বাড়ি থেকে তো অনেক আশা হারিয়ে বেরোলাম, তোমার কোরআনে কারীমের ভুল ধরবো, কিন্তু সম্ভব হলো না। এইভাবে করে বিশাল বট গাছের দিকে তাকায় আর মনে মনে হাসে আর বলে, আল্লাহ এবার তোমার সৃষ্টির মধ্যে ভুল খুঁজে পেয়ে গিয়েছি, আর কোথাও আমাকে যেতে হবে না।
আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আজকে কাম হয়ে গেছে। ও তখন ডেকে বলে, রাব্বুল আলামিন, এই পৃথিবীর বুকে আমি মানুষ, আমি তাল গাছটা দেখেছি, তাল গাছটা যেমন তার ফলটা সেরকম, নারকেল গাছটা যেমন তার ফলটাও সেরকম, বেল গাছটা যেমন তার ফলটাও সেরকম, কিন্তু এত বড় বিশাল প্রকাণ্ড বট গাছ, তার ফলটা এত ছোট কেন? আল্লাহ ভুল পেয়ে গিয়েছি, এত বড় বট গাছ, ফলটা তো এত বড় হওয়া দরকার ছিল। আমার বন্ধুরা মনের মধ্যে খুবই আনন্দ, আনন্দের সাথে শুয়ে আছে, চোখটা সবে রেগেছে, হালকা বাতাসে ডালে ডালে বাড়ি খেয়ে একটা বটের ফল সজোরে নাকের উপরে এত জোরে পড়েছে, সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে গেল। নাকের উপরে কি পড়লো দেখতে যখন পেয়েছে, শরীর থেকে গড়িয়ে গাছের ওই ফলটা পড়ে গেছে। আল্লাহর কাছে ধরাশয়ী হয়, তখন বলে রাব্বুল আলামিন, আমি চিন্তা করেছিলাম পৃথিবীর বুকে নারকেল গাছটা যেমন তার ফলটাও সেরকম, বেল গাছটা যেমন তার ফলটাও সেরকম, নারকেল গাছটা যেমন তার ফলটাও সেরকম, আমার চিন্তা মতে আর আমার গবেষণা মতে এত বড় বট গাছ তার ফলটাও যদি এত বড় হতো, যে পজিশন নিয়ে নাকের উপরে পড়েছিল, আমার নাকটাও যেত, জীবনটাও চলে যেত। হাল তারা মিন ফুতুর, আল্লাহ তোমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নেই। লক্ষ্য করে দেখুন বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন তিনি মহাকাশ সম্পর্কে পৃথিবীর মানুষকে জানিয়েছেন, ওয়াল্লাযী জাআলা আশ-শামসা যিয়াআন ওয়াল কামারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন তিনি সুন্দর করে বলেন, ও পৃথিবীর মানুষেরা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বিজ্ঞানের কথাগুলো ওই দিন বলে দিয়েছি যেই দিন বিজ্ঞান কোনো কিছুই আবিষ্কার করতে পারেনি, সেই দিন সব সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সূর্য হলো জ্বলন্ত অগ্নিপিণ্ড, চন্দ্র হলো দীপ্তিময় আর জ্যোৎস্নাময়। বিজ্ঞান আবিষ্কার হওয়ার পরে বিজ্ঞান কোরআনে কারীমের কথার সত্যতাকে যাচাই বাছাই করে প্রমাণ করেছে। কোরআন যা বলেছে তাই সত্য। সূর্য হলো জ্বলন্ত অগ্নিপিণ্ড আর চন্দ্র হলো দীপ্তিময় আর জ্যোৎস্নাময়। আবার বন্ধুরা চিন্তা করে দেখুন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু বলেছেন পৃথিবীর বুকে কোনো বিজ্ঞানের পক্ষে কখনো ভুল ধরা সম্ভব হতে পারে না। লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনে কারীমের সেই আয়াত আবার ফিরে যান, আফালা ইয়ানযুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। এই দুটো আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আকাশের দিকে তাকাতে বলেছেন আর উটের দিকে তাকাতে বলেছেন। উটকে উটের দিকে আমার তাকাতে বলা হলো কেন বন্ধু? উটের মধ্যে কি এমন জিনিস রয়েছে, কেন তাকাতে বলা হলো উটের মধ্যে? পৃথিবীর বিজ্ঞানীরা, নাস্তিকেরা কোরআনে কারীম যখন অধ্যয়ন করতে শুরু করেছে, তারা খুঁজে পেয়েছে আল্লাহ নাকি তাকাতে বলেছে উটের দিকে। উটের মধ্যে কি এমন জিনিস রয়েছে তারা খুঁজে পাওয়ার জন্য চলে গেল ধুধু মরুভূমিতে। বলুন তো বন্ধু, মরুভূমির জাহাজ কাকে বলা হয়? উটকে বলা হয় মরুভূমির জাহাজ। কারণ মরুভূমিতে ট্রেন ট্রাম কোনো কিছুই চলে না, কোনো যানবাহন চলে না। এক জায়গা থেকে আরেক জায়গায় মালপত্র বহন করার জন্য উট ছাড়া কোনো কিছু খুঁজে পাওয়া যায় না।
সেখানে মরুভূমির জাহাজ হচ্ছে উট। আমার বন্ধুরা, পৃথিবীর বিজ্ঞানীরা কোরআনে কারীমের এই তথ্যকে যাচাই বাছাই করার জন্য তারা ধুধু মরুভূমিতে চলে গিয়েছে, উটকে ধরে এবার গবেষণা তারা শুরু করেছে। আল্লাহ রাব্বুল আলামিন উটের কথা আলাদাভাবে কোরআনে কারীমের মধ্যে কেন বর্ণনা করেছে? কি আছে উটের মধ্যে, কেন বর্ণনা করা হলো উটের কথা? আমার বন্ধুরা, বর্ণনা করার পর তারা শেষাংশে কোরআনে কারীমের এই সত্যতাকে তারা মেনে নিয়েছে। পৃথিবীর বিজ্ঞান আজকে প্রমাণ করেছে উটকে ধুধু মরুভূমির জাহাজ এমনি বলা হয় না বন্ধু। ওই ধুধু মরুভূমিতে গরমের সময় বেশি গরম, ঠান্ডার সময় আবার বেশি ঠান্ডা না বেশি গরম? ঠান্ডার সময় বেশি ঠান্ডা, গরমের সময় বেশি গরম। আমার বন্ধুরা, তার মানে অত্যন্ত মরুভূমিতে অত্যন্ত মরুভূমিতে একমাত্র মানুষের জন্যে গন্তব্য পৌঁছে দেওয়ার জন্যে শুধুমাত্র উটকে আমরা ব্যবহার করে থাকি বন্ধু। গবেষণা শুরু হলো উটকে নিয়ে, উটকে গবেষণা করতে করতে শেষ পর্যন্ত পৃথিবীর বিজ্ঞানীরা বলল একটা উট তিপ্পান্ন ডিগ্রি গরম আর মাইনাস এক ডিগ্রি ঠান্ডাতেও বেঁচে থাকতে পারে। মাইনাস এক ডিগ্রি ঠান্ডা, তিপ্পান্ন ডিগ্রি গরম পর্যন্ত বাঁচতে পারে। আমার বন্ধুরা লক্ষ্য করে দেখুন তো, শুধুমাত্র উটকে বাদ দিয়ে আমরা যারা স্তন্যপায়ী প্রাণী, মায়ের দুধ খেয়ে যারা আমরা বড় হয়েছি, সেই সমস্ত স্তন্যপায়ী প্রাণীর শরীরের তাপমাত্রা আনুমানিক সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আটানব্বই ডিগ্রি ফারেনহাইট। সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস অর্থাৎ আটানব্বই ডিগ্রি ফারেনহাইট। আমাদের সাধারণত শরীরের তাপমাত্রা এটাই থাকে। সেই শরীরের তাপমাত্রা বেড়ে যদি আটত্রিশ পয়েন্ট ফাইভ অর্থাৎ একশো দুই ডিগ্রি হয়ে যায়, তখন আমাদের সমাজের মানুষেরা বলে তোর ছেলের তোর মেয়ের জ্বর হয়েছে, ডাক্তারের কাছে নিয়ে যা। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর তখন আমাদেরকে প্যারাসিটামল দেয়, দেয় না দেয় না? প্যারাসিটামল দিয়ে শরীরের অভ্যন্তরীণ যে তাপ সেটাকে বের করে দেওয়ার জন্য প্যারাসিটামল খাওয়ার পরামর্শ দেয়। দেখা গেল প্যারাসিটামল খাওয়ার পরেও যদি শরীরের অভ্যন্তরীণ তাপ আমাদের থেকে না বের হয়, তাহলে পরে শরীরের বিভিন্ন যে অঙ্গ প্রত্যঙ্গ সেটার ক্ষতি হতে শুরু করে। আবার শরীরের তাপমাত্রা আটত্রিশ পয়েন্ট ফাইভ থেকে শুরু করে যখন চল্লিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ একশো চার ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত যদি পৌঁছে যায়, তাহলে পরে পৃথিবীর ডাক্তাররা বলছে ওই সমস্ত মানুষের প্যারাসিটামল খাওয়ার পরেও যদি শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা বেড়ে না হয়, তাহলে পরে মানুষের কিডনি, লিভার সব কিছু বিকল হয়ে যেতে পারে। তারপরে পৃথিবীর বিজ্ঞানীরা আবার